বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার আমরা একটা নতুন গান নিয়ে চলে এসেছি। তো গানটার নাম হলো টুনির মা। আর গানটা পোস্ট হবে 25 তারিখে, অর্থাৎ শনিবার। আর গানটা পোস্ট হবে গেট মিউজিক ওয়ার্ল্ড চ্যানেলে। তো আপনারা অবশ্যই যাবেন, গিয়ে ভিডিওটা দেখে আসবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গানটা আমরা শ্যুট করেছি কোথায় করে রাজাটা?
সালাড আর আমাদের
মামুদপুর ঘাটে।
মোহনপুর ঘাটে।
মোহাম্মদপুর ঘাট।
হ্যাঁ, তো গানটার ব্যাপারে তুমি কিছু বলো।
গানটা দর্শকদেরকে বলবো সবার ভালো লাগবে, গানটা ভালো হয়েছে। আর দেখবে, তারপর তোমরা সবাই কমেন্ট করবে গানটা কেমন হয়েছে। আর
ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না একদম।
হ্যাঁ, আর আপনারা যারা যারা আমার ইনস্টা আইডি খোঁজেন, তো আমার ইনস্টা আইডির নাম হলো I am Shafiq এবং আমার ফেসবুক পেজের নাম হলো sofik official FF।
অবশ্যই
তো তোমরা সবাই এই দুটো আইডিতে গিয়ে ফলো করে আসবে। আর আমার এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে পোস্ট করবো, তো তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকবে। আর গানটা পোস্ট হচ্ছে শনিবার, অর্থাৎ 25 তারিখ, তোমরা কেউ দেখতে ভুলবে না।
আর Great music world.
World.
তো চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
টাটা।